শরতের আগমনে প্রকৃতিতে যখন শুভ্র কাশফুলের মৃদু হিল্লোল, তখনই স্যার আপনার বিদায় সংবর্ধনা। এই মুহূর্তে
উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যারকে রামপাল উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। স্যারকে সাথে আসন গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। একটা মানুষকে মন চায় না যে বিদায় দিতে, কিন্তু আমরা নিরুপায়, সবাইকে একদিন না একদিন বিদায় নিতেই হবে। সময় চলে যাচ্ছে, সময়ের স্রোতে শুধু মনে রয়ে গেছে অতীতের স্মৃতি কথাগুলো। আমরা অতীতকে বিদায় দিয়ে বর্তমানে রয়েছি। বিদায় মানে সব কিছু ভুলে গিয়ে নতুন জীবন শুরু করা নয়, বিদায় মানে অতীতকে মনে রেখে সামনে এগিয়ে যাওয়া। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের নির্ধারিত মাসিক মিটিং শুরু হচ্ছে স্বল্প সময়ের মধ্যেই।
বক্তব্য দিবেন। সকল শিক্ষক মণ্ডলীর কাছে অনুরোধ করছি, আমাদের বক্তব্যের সময় মাত্র 2 মিনিট, সবাইকে সময়ের প্রতি সচেতন থাকার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আকাশ সমান হৃদয় তোমার আলোক ঝরে কর্মে, পথ ফুরালেও আলোর পথিক বাজাও বীণা মর্মে। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জানি আমাদের সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার মহোদয় সুদীর্ঘ 28টি বছর তার সফল কর্মময় জীবন অতিবাহিত করেছেন। তার মধ্যে 6 বছর 7 মাস সময় অতিবাহিত করেছেন এই সুন্দরবন ঘেষিত এই রামপাল উপজেলায়। স্যার আজকে সকালে বাসে আসার সময় কথাটি বলেছিলেন। সম্মানিত সুধী মণ্ডলী, এই মুহূর্তে বক্তব্য রাখছেন জনাব দীপঙ্কর কুমার পাল, সহকারী শিক্ষক। স্যারকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ মুক্তাদির স্যারকে আমাকে আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয় বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায় দিন। সম্মানিত সুধীবৃন্দ, রামপাল উপজেলার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় অবসরজনিত বিদায় উপলক্ষে উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান। এখানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার কথা রয়েছে আমাদের উপজেলার সুদক্ষ নির্বাহী অফিসার জনাব রহিমা সুলতানা বুসরা মহোদয়। হয়তো উনি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে উপস্থিত হবেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের রামপাল উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারবৃন্দ জনাব মোহাম্মদ ফারুকুল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার রামপাল, জনাব সরোজ কুমার রায়, সহকারী উপজেলা শিক্ষা অফিসার রামপাল এবং জনাব সঞ্জয় সানা, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। এছাড়া আজকের অনুষ্ঠান যাকে ঘিরে আমাদের মধ্যমণি, আমাদের প্রাণপ্রিয় উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মতিউর রহমান স্যার, তার বিদায় উপলক্ষে আজকে রামপালের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সম্মিলিতভাবে আজকে সমবেত হয়েছে। উপস্থিতি প্রমাণ করে স্যারের প্রতি আমাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা। দীর্ঘ কর্মময় জীবন এই রামপালে অতিবাহিত করেছেন। আজকে অবসরজনিত বিদায় উপলক্ষে আমরা স্যারকে শেষবারের মতো কাছে পাচ্ছি, তবে এই দেখাই শেষ দেখা নয় তো। আমাদের আহ্বান থাকবে, উনি কর্মজীবনে না থাকলেও আমাদের রামপালের সঙ্গে সম্পৃক্ত থাকবেন এবং সুযোগ সুবিধা মতো আমাদের সঙ্গে দেখা করবেন বা বেড়াতে আসবেন। আমি যে দু একটা কথা যেটা বলতে চাই সেটা হলো, এই রামপাল স্যারের জন্য অনেকটা স্মৃতিবহ বলে আমি মনে করি। কারণ আমাদের রামপালে ইতিপূর্বে যে সকল শিক্ষা অফিসারগণ এসেছেন তারা অনেকেই কিন্তু স্বল্প সময়ের অতিথিদের মতো এসেছেন, কিন্তু স্যার যেহেতু দীর্ঘ প্রায় 60টি বছর আমাদের রামপালের শিক্ষা পরিবারের সঙ্গে যুক্ত, সুতরাং আমরা স্যারকে অতিথি মনে করিনি, আমরা স্যারকে এই রামপালের অভিভাবক মনে করেছি। প্রতিটা ক্ষেত্রে স্যারের অভিভাবক সুলভ আচরণ আমাদেরকে ধন্য করেছে, আমাদেরকে কৃতার্থ করেছে। স্যার তার কর্মজীবন শেষ করার পূর্বে এই রামপাল থেকে পবিত্র মক্কা মদিনা জিয়ারত করার সৌভাগ্য হয়েছে স্যারের এখান থেকে। আরো যেটা বলতে চাই সেটা হলো, এই রামপাল থেকে উনি
বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আসলে স্যার এত গুণী মানুষ যে আসলে 2 মিনিটের বক্তব্যে সে কথা বলে শেষ করা যায় না, কিন্তু তারপরও আমাদের আজকের অনুষ্ঠান যেহেতু খুব দ্রুততম সময় শেষ করতে হবে, এখনো প্রায় 10 থেকে 12 জন বক্তা রয়েছে। আমি সকলকে অনুরোধ করছি 2 মিনিটের মধ্যে, 1 মিনিট 55 সেকেন্ডের মধ্যে শেষ করার জন্য।
সম্মানিত সুধী মণ্ডলী, শরতের আগমনে প্রকৃতিতে যখন শুভ্র কাশফুলের মৃদু হিল্লোল, তখনই স্যার আপনার বিদায় সংবর্ধনা। এই মুহূর্তে বক্তব্য রাখবেন জনাব প্রবীর কুমার দাস, সম্মানিত প্রধান শিক্ষক। স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জনাব মুক্তাদির স্যার আমার
আগামী জীবন, ভবিষ্যৎ জীবন সুস্থ, সুন্দর ও দীর্ঘায়ু হোক এবং উপস্থিত আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। বিদায় বেলার ক্রান্তি লগ্নে ভারাক্রান্ত মনে কোন ভাষাতে জানাবো বিদায় ভাবছি ক্ষণে ক্ষণে। সম্মানিত সুধী মণ্ডলী, এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করবেন জনাব সরোজ কুমার রায়, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, রামপাল, বাগেরহাট। আমি স্যারকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। সুযোগ্য উপজেলার শিক্ষা অফিসার জনাব মতিউর রহমান স্যারের বিদায় অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের সভাপতি জনাব আসাদুজ্জামান, উপস্থিত আছেন সম্মানিত অতিথি বিআরসি ইন্সট্রাক্টর মহোদয়, উপস্থিত আমার সহকারীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক সকলকে আমার।
আমরা সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই। এইমাত্র আমাদের ফুল দিয়ে বরণ করে নিলেন আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব রহিমা সুলতানা বুশরা, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, রামপাল, বাগেরহাট।
ধন্যবাদ। সম্মানিত সুধী, এ পর্যায়ে সংবর্ধিত অতিথি জনাব মোহাম্মদ মতিউর রহমান স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ ইজাজুল হক, প্রধান শিক্ষক, জনাব খায়রুল আলম ও সোনিয়া আক্তার, সহকারী শিক্ষক।
আমরা সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই এইমাত্র আমাদের সম্মানিত বিদায়ী অতিথি আমাদের স্যারকে, জনাব মোহাম্মদ মতিউর রহমান স্যারকে ফুলেল শুভেচ্ছা জানানো হচ্ছে। সকলে আমরা আরও একবার করতালি দিয়ে অভিনন্দন জানাই।
ধন্যবাদ। সম্মানিত সুধী, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব হায়দার আলী মোল্লা, প্রধান শিক্ষক ও এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ফারুকুল ইসলাম স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ রফিকুজ্জামান, সহকারী শিক্ষক ও মারুফ আকুঞ্জি, সহকারী শিক্ষক। রফিকুজ্জামান ও মারুফ আকুঞ্জি।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব সরোজ কুমার রায় স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শাহনেওয়াজ, দুঃখিত স্যার অনুপস্থিত, স্যার একটু অসুস্থ হয়ে পড়েছেন। এ পর্যায়ে বিশেষ অতিথি জনাব সঞ্জয় সানা স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব সুব্রত কুমার মজুমদার প্রধান শিক্ষক ও মোহাম্মদ আলমগীর হোসেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই সম্মানিত স্যারকে। ফুল দিয়ে বরণ করে নিলেন জনাব সঞ্জয় সানা মহোদয়কে।
সম্মানিত সুধী, এ পর্যায়ে
রামপাল উপজেলার সুযোগ্য উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মতিউর রহমান স্যারের অবসরজনিত বিদায় উপলক্ষে মানপত্র। হে শ্রদ্ধাভাজন, শরতের আগমনে প্রকৃতিতে যখন শুভ্র কাশফুলের মৃদু হিল্লোল, নীল আকাশে পেঁজা মেঘের ভেলায় আনমনা মন ভেসে চলে দিগন্তের পরে, ঠিক তখনই তোমার বিদায় বার্তায় আমরা হয়েছি আড়ষ্ট, আশাহীন, নির্বাক। আমাদের ভাবাকুল চৈতন্যে আজ জেগে উঠেছে বেদনার এক করুণ সুর মূর্ছনা। আনমনা প্রকৃতির চাপা বিষণ্ণতা
স্যার একটু কষ্ট দিচ্ছে আবারও।
কঠোর করেছ যত ঋণী তত করেছো আমায়, হে বন্ধু বিদায়।
ম্যাডাম ট্যাডাম সবাই মিলে।
তোমারই গুণমুগ্ধ রামপাল উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবার, রামপাল, বাগেরহাট। তারিখ 9/10/2024।
সম্মানিত সুধী, এ পর্যায়ে মানপত্র প্রদান করছে প্রণয়ন অধিকারী, গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের বিদায় বন্ধু।
কাকতালি বাজার জোরে 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3। সকলকে শুভেচ্ছা। আর সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আমাদের উপহার সামগ্রী গিফট করার পালা। তো সুপ্রিয় সুধী, প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন রামপাল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রহিমা সুলতানা বুশরা। তো সুপ্রিয় সুধী মণ্ডলী, এই মুহূর্তে প্রধান অতিথিকে উপহার দিচ্ছেন জনাব হাসমা খানম প্রধান শিক্ষক এবং জনাব মাহমুদা বৃষ্টি সহকারী শিক্ষক। সম্মানিত সুধী, সম্মানিত শিক্ষক মণ্ডলীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি স্টেজের সামনে আসার জন্য। জনাব হাসমা খানম এবং মাহমুদা বৃষ্টি। প্রস্তুত।
আঞ্জুমান আরা ম্যাডাম, প্রধান শিক্ষক মহোদয়কে আমি আসার জন্য অনুরোধ করছি এবং শাহেলা ম্যাডামকে আসার জন্য অনুরোধ করছি। যারা পুরস্কার বিতরণের লিস্টে আছে তাদেরকে আমি মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। জনাব মাওলানা মোহাম্মদ সেলিম রেজা, গাজী মোহাম্মদ আলী, গাজী জাহাঙ্গীর হোসেন। সম্মানিত সুধী মণ্ডলী, এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব রহিমা সুলতানা বুশরা মহোদয়কে উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সকলে করতালি অভিনন্দন জানাই। তালি বাজায় জোরে। 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3। অনেক অনেক ধন্যবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে উপহার সামগ্রী তুলে দিয়ে দিচ্ছেন জনাব মানসী বিশ্বাস, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও অচিন্ত মণ্ডল। উপহার দিচ্ছি আমরা আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি বিশেষ মিসেস উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ভাবিকে, মিসেস উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ভাবিকে পুরস্কার তুলে দিচ্ছেন। আমরা স্যারের মাধ্যমে ভাবির কাছে আমরা পৌঁছায় দেব। যদি অনুপস্থিত থাকে মানস বিশ্বাস, শরীফ স্যার আসেন, শরীফ স্যার।
তাড়াতাড়ি আসে।
আমরা ভাবির কাছে এই উপহারটা পৌঁছাতে চাই।
ধন্যবাদ। এ পর্যায়ে সম্মাননা পদক প্রদান করছেন জনাব অসিত মণ্ডল, প্রধান শিক্ষক, জনাব মোহাম্মদ জামির দাদা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও tarafder
muktadir
Hossain. Asit Mondal sir, Jamir দাদা এবং মুক্তাদির হোসেন। সংবর্ধিত অতিথিকে
সবাইকে একটু করে দেখান।
মাওলানা সেলিম রেজা, আলমগীর হোসেন। এবার রামপাল উপজেলা স্কাউটসের পক্ষ থেকে, রামপাল উপজেলা স্কাউটসের সুযোগ
মাসের চাকরির জীবন শুরু 1996 সালে, আবার এই অক্টোবর মাসে কিন্তু শেষ। এই দীর্ঘ মাঝখানে দীর্ঘ প্রায় 18 বছর চলে গেছে। এটা আমার শেষ স্টেশন। এই স্টেশনে আমি সবচেয়ে
চমৎকার একটি পরিবার আছে, সেই পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে খুব ভালো থাকবেন।
আর আরেকটু কথা আমি বলি যে যেহেতু আপনাদের সকলকে আজকে একসাথে পেয়েছি, সেটা হচ্ছে এই যে প্রাথমিক বিদ্যালয়, এখান থেকে কিন্তু আমাদের শুরু হয়েছে, আমাদের সন্তানদেরও শুরু হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম কিছু কিন্ডারগার্টেন বাদে সেটিও খুব পরিমাণ সীমিত, ম্যাক্সিমাম শুরুটা কিন্তু আমাদের হয় এই প্রাথমিক বিদ্যালয়ে। এবং এখানে যারা আসে, আমার মনে হয় এই ছোট্ট শিশুরা তারা নরম কাদামাটির মতো। তো প্রথম তাদের শেপটা কিন্তু দেওয়ার কাজ শুরু হয় আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ে। তো আমি জানি যে আপনাদের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, তো এই সকল সীমাবদ্ধতা সত্ত্বেও মানে শিক্ষকতার তুলনা কিন্তু আসলে অন্য কোনো কিছুর সাথে পাওয়া যায় না। এই যে ভালোবাসা, এই শ্রদ্ধা, এটা আসলে অন্য একটা বিষয়। তো আপনারা অবশ্যই আন্তরিকভাবে তাদেরকে পড়াশোনা করান এবং এই যে তাদের ছোট্ট মনে একটা স্বপ্ন বপন করে দেয়া, এটা কিন্তু একজন শিক্ষক পারে। তার বড় হওয়ার যে স্বপ্নটা, তাকে ভালোভাবে মানুষ হতে হবে এই স্বপ্নটা, এই ছোট্ট বীজটা কিন্তু আমরা চাইলে আমরা অনেক সময় পরিবার থেকে, পরিবারের অনেক সদস্যের কথা সে যেভাবে গুরুত্ব দেয়, তার চেয়ে কিন্তু অনেক সময় একজন ছোট্ট শিশুর মনে তার শিক্ষকের কথা কিন্তু অনেক দাগ কাটে। এটা আমি আসলে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো সেজন্য আপনাদের প্রতি আসলে অনুরোধ জানাবো, আপনাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আপনারা এই ছোট্ট শিশুদেরকে, তাদেরকে আন্তরিকতা দিয়ে আগামী দেশের উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে গড়ে তোলার যে একটা সুযোগ পেয়েছেন, এটি অবশ্যই আরো আন্তরিকভাবে আপনাদের দায়িত্ব পালন করবেন। আর ব্যক্তিগতভাবে আমি আসলে যখন কোনো শিক্ষক বা প্রতিষ্ঠান সম্পর্কে কিছু অভিযোগ আসে, দায়িত্ব অবহেলার বা দীর্ঘদিন অনুপস্থিতি বা বিভিন্ন রাজনৈতিক কোন্দলে তারা জড়িয়ে পড়ে, তো এটা আসলে কষ্ট দেয়। কারণ সবার আগে তো আমরা শিক্ষক, এবং শিক্ষক হিসেবে আমার দায়িত্ব কিন্তু আমার ওই প্রতিষ্ঠানটিকে একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, সকল ধরনের রাজনীতির বাইরে থেকে বা আন্তঃ যে দলীয় কোন্দল সেগুলোর বাইরে থেকে একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করা, এটি আমাদের সকলের দায়িত্ব। তো আপনারা এই দিকটা একটু খেয়াল রাখবেন। আর আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক সুন্দর করে একটি আয়োজন করেছেন। আর আবারও আজকের অনুষ্ঠানের যিনি বিদায়ী অতিথি, তার সুস্থতা কামনা করছি এবং তিনি যেন আমাদের জন্য, সকলের জন্য দোয়া করেন যে আমরাও একদিন কর্মজীবন শেষ করে সকলকে শেষ করতে হবে, সেটাও সকলে যেন আমরা ভালো থাকি এবং ভালোভাবে আমাদের কর্মজীবন শেষ করতে পারি। তো তার জন্য অনেক দোয়া থাকলো, শুভকামনা থাকলো এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি রামপাল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, সম্মানিত সুধী মণ্ডলী, চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমাদের অধিক কিছু থেকে যাবে আমাদের না থাকা জুড়ে। হ্যাঁ সত্য স্যার, আপনি চলে গেলে আমাদের অনেক কিছু থেকে যাবে আমাদের না থাকা জুড়ে। আমরা পেয়েছি আপনাকে, আপনার অভিভাবক তুল্য এই জ্ঞানগর্ভ, এই যুক্তি, এই সকল কিছু আমাদেরকে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে আগামী দিনে স্মার্ট, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই রামপাল উপজেলাকে আপনি দীর্ঘ 6 বছর 7 মাসে যেভাবে গড়েছেন, আশা করি এই অঞ্চল, এই দুর্যোগ প্রবণ এই রামপাল অঞ্চল একদিন বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে এবং এই অঞ্চল একদিন আপনার কথাই বলবে। সম্মানিত সুধী মণ্ডলী,
সকল শিক্ষককে সৌজন্যভাবে আমরা একটা সৌজন্য খাবার বিতরণ করব। সবাইকে বসে থাকার জন্য বিনীত অনুরোধ করছি।
সম্মানিত সুধী মণ্ডলী, এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যার, উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার। সকলকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই
আমাদের উপহার সামগ্রী গিফট করার পালা। তো সুপ্রিয় সুধী, প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন রামপাল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রহিমা সুলতানা বুশরা। তো সুপ্রিয় সুধী মণ্ডলী, এই মুহূর্তে প্রধান অতিথিকে উপহার দিচ্ছেন জনাব হাসমা খানম প্রধান শিক্ষক এবং জনাব মাহমুদা বৃষ্টি সহকারী শিক্ষক। সম্মানিত সুধী, সম্মানিত শিক্ষক মণ্ডলীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।